আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দিনটা ছিল শুক্রবার, তো আমরা বন্ধুরা মিলে ঠিক করলাম যে কোথাও ঘুরতে যাব। তো কোথায় যাব কোথায় যাব ভেবে পাই না। তো এখন আমরা ঠিক করলাম যে সলপে মাঠা খাইতে যাব। তো কিভাবে গেলাম, কি কি খেলাম এবং কোথায় কোথায় ঘুরলাম, এগুলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন।
আমরা এখন সড়কের উদ্দেশ্যে রওনা হলাম। তো বাইক না যেতে পারতাম, কিন্তু এখানে সমস্যা হয়ে গেছে, আমরা হলো পাঁচজন।
আমরা বাইক নিয়ে যেতাম, কিন্তু আমাদের বাইক সংখ্যা কম থাকায় এবং লোকজন বেশি হয়, মানে বন্ধুদের সংখ্যা ছিল পাঁচজন আমরা, তো বাইক ছিল একটা, যার কারণে আমরা গ্রিন ক্যাব অটো ভাড়া করি, মানে রিক্সা। তো আমাদের এখান থেকে যেতে দেখা যায় যে 400 টাকা ভাড়া নিয়েছে, মানে যাইতে এবং আসতে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ কোথা দিয়ে গিয়েছি এবং কি কি খেলাম এগুলো সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন এই ভিডিওতে। তো আমরা বাজার স্টেশন হয়ে প্রথমত এখান থেকে গিয়েছি, বাজার স্টেশন হয়ে তারপরে কান্দাপাড়ার মধ্য দিয়ে আপনারা এখানে পাবেন কবরস্থান। তো কবরস্থানের পাশ দিয়ে এরপর আপনাদের চোখে পড়বে সিরাজগঞ্জ পুলিশ লাইন, তার সামনে আছে সিরাজগঞ্জ জেলা কারাগার। এটা হচ্ছে সিরাজগঞ্জের জেলার মধ্যে যে কারাগারটা, এটা ছিল মতিন সাহেবের ঘাটে আর কি, মানে জেলখানার ঘাট নামে যে আপনারা ক্লোজার নামে যেটা চেনেন ওখানে ছিল এটা, তারপরে এখানে নিয়ে আসা হয়েছে। তো এরপর আপনাদের চোখে পড়বে কান্দাপাড়ার যে গম্বুজ সহকারে যে মসজিদটা, এটা আপনাদের চোখে পড়বে। এরপর চোখে পড়বে আপনাদের কান্দাপাড়া হাট, যাকে বলে কালিয়া কান্দাপাড়া হাট। তো এই হাটটা কিন্তু অনেক বিশাল এবং অনেক পুরাতন। তো এই হাটটার সামনে দিয়ে আমাদের যেতে হবে, মানে এটা হচ্ছে কান্দাপাড়া রোডের অবস্থিত। এরপর আপনার চোখে পড়বে দেখা যায় যে অনেক পুরনো একটি কড়ি গাছ। এই রোড দিয়ে যদি যেতে চান সেই ক্ষেত্রে দেখতে পাবেন এখান দিয়ে। এরপর আপনাদের চোখে পড়বে এখানে জমিদার বাড়ির যে মসজিদটা ছিল, আমরা এর ভিতরে যাইনি, কারণ যেহেতু আমাদের সলপে যাইতে অনেক বেশি সময় লাগবে, এর জন্য এই মসজিদে কোনো সময় পাস করিনি আমরা। তো এরপর এখান থেকে আমরা চলে গিয়েছি। কিছু দূর সামনে আসলে আপনাদের চোখে পড়বে বেতের ঝাড়, মানে বেতের বাগানও বলতে পারেন। তো এই বেত দিয়ে কিন্তু অনেক ধরনের শীতল পাটি টাইপের অনেক কিছু তৈরি হয়। এছাড়াও বেত যে দেখেন, সেই বেতগুলো এগুলো থেকেই তৈরি হয়। যাবার সময় এই রাস্তাটা অনেক বেশি নিরিবিলি এবং মনোরম দৃশ্য উপভোগ করতে করতে যেতে পারবেন। এবং এইখান দিয়ে দেখা যায় যে অনেক বেশি ঠান্ডা, কারণ অনেক বেশি গাছপালা আছে রাস্তার দুই ধার দিয়ে। সামনে পড়বে আপনাদের রোড, রোডের নিচ দিয়ে আমাদেরকে যেতে হবে। রোডের নিচে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। তো আপনারা যদি আসতে চান সেই ক্ষেত্রে এই রাস্তা দিয়ে আপনাদেরকে আসতে হবে। তো আপনারা যদি সিএনজি ভাড়া করেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু উল্লাপাড়ার যে সিএনজি আছে সেগুলোতে উঠতে হবে। আমরা প্রায় সলপের কাছাকাছি চলে এসেছি রেল স্টেশনের পাশাপাশি। তো আপনারা দেখতে পাচ্ছেন রেল স্টেশন, এটা সরি রেল লাইন। তো এটা এখান থেকে আর একটু সামনে গেলে দেখবেন আপনার সলপের হাট বসবে। আজকে হচ্ছে শুক্রবার যেহেতু, সেক্ষেত্রে হাট বসেছে। তো এই হাট থেকে একটু সামনে গেলেই হচ্ছে আমাদের সলপের যে স্টেশনের বাজারটা, এইটা পেয়ে যাব আমরা। তো আমরা প্রথমত বাজারে যাইনি, কারণ সামনে হচ্ছে আমরা ঘটিনা ব্রিজে ঘুরতে যাব, যার কারণে হচ্ছে আমরা ওইখানে সময় নষ্ট করিনি। তো আমরা সরাসরি চলে এসেছি ঘাটিনা ব্রিজ দেখতে। তো এই ব্রিজটা হচ্ছে অনেক আগের ব্রিজ, তো কত সালের ঠিক আনুমানিক বলতে পারছি না। তো আমরা এখন এই ব্রিজটাতে উপরে উঠবো। তো এই ব্রিজে দেখা যায় যে পাশ দিয়ে গিয়েছি, কিন্তু এই ব্রিজে কখনো আসা হয়নি। তো আজকে হচ্ছে এই ব্রিজে যাব। তো চলুন ব্রিজে যাওয়া যাক, আপনারা আমাদের সাথে থাকুন।
তো এখন হচ্ছে ওই ব্রিজে যাইতেছি আমরা। দুজনা ভয়ে যাবে না, আমি আর দুজন যাব। তো এই যে দেখেন, এই যে, তো চলেন উপরে যাবো এখন, দেখি কি অবস্থা। এদিক কি বাবা রে বাবা, কঠিন অবস্থা,
চরম চরম পাহাড় উঠছি আমি।
দুঃসাহসিক পাহাড় না,
দুর্গম পাহাড়,
দুর্গম পাহাড়।
দুর্গম পাহাড় অতিক্রম করে আমরা চলে যাচ্ছি। ভিডিওটা কাট কাট করে।
না পাহাড়ে ফিল নিতেছি রে ভাই,
নাই নাই নাই।
ফটোশুট চলতেছে। এই তো উপরে চলে আসছি, দেখি এখন উপরে যাবো।
অবশেষে আমরা নিচ থেকে উপরে আসি। তো উপরে এসে দেখা যায় যে এখানে আপনারা অনেক বেশি রিস্কে থাকবেন, কারণ কখন ট্রেন আসে সেটা কিন্তু বোঝা যায় না। তো এটা কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে দূরে তাকাইলে দেখবেন একটা লাইট জ্বলবে। তো যখন সবুজ বাতিটা জ্বলবে তখন হচ্ছে ট্রেন আসবে, আর যখন লাল বাতি জ্বলবে তখন হচ্ছে ট্রেন নাই, লাইনেই নাই। তো এটা সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। তো আমরা যখন যাই তখন তার আগে দিয়ে একটু ট্রেন গেছে, যার কারণে আমরা যেতে সাহস পেয়েছি। তো এরপর হচ্ছে কিছুক্ষণ যাওয়ার পর হচ্ছে আমরা কিন্তু আর একটা ট্রেনের দেখা পেয়েছি। তো চলুন সামনে যাওয়া যাক আরেকটু।
আল্লাহ, মোবাইল নিয়ে হাতে হাতে যাইতেছি ভাই, মোবাইল গেলে আমি লাভ দিম ভাই হাতে হাতে। ফলাইলে ফলো। আল্লাহ, শ্বাসরুদ্ধকর অভিযান। তো এখান থেকে ভিউটা ও মাইক। তো যাই হোক, আমি আগে নিরাপদ দূরত্বে যাই। ও গো, ও মাই গড, তোমার ফিলিংস শেয়ার করো এখন।
ফিলিং মনে হলো যে একটা মৃত্যুর হাত থেকে আমরা উঠে আসলাম।
কি কয়, উঠে আসলাম।
ঠিক আছে, ট্রেন আসলে তো আমাদের অবস্থা খুবই খারাপ হতো।
তো যাই হোক, এই তো অবস্থা। এই পর্যন্ত আসছি, ট্রেন না আসা পর্যন্ত যাইতেছি না এখান থেকে। ট্রেনের একটা শুট নিব। ওয়াও,
পানির মধ্যে কি করতেছে?
আমি করি সারা বাংলাদেশ। এখন ট্রেনের লাইনের উপর থেকে একদম নিচে আসছি। এই যে
এই আমাকে দাও।
এটা একদম ব্রিজের নিচে। বলতে না বলতেই ঘাটিনা ব্রিজের ট্রেন চলে আসছে, তো হর্ন দিতেছে, যে আমি একটু দেখাই।
ট্রেনের এত বেশি স্পিড যা বলার বাহিরে। তো আপনারা নিরাপদ দূরত্বে থাকবেন আর অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর সাথেই রেলিং আছে বা ধরার কিছু আছে, কখনোই ট্রেনের একদম গা ঘেঁষে দাঁড়াবেন না, কারণ অ্যাক্সিডেন্ট বলে কেউ আসে না। তো অবশ্যই এখানে যারা যাবেন রিস্ক নিয়ে যেতে হবে। অবশ্য আমি না করবো যেতে, তো যারা হার্ট দুর্বল তারা অবশ্যই যাবেন না।
কঠিন অবস্থা, এমন ঝাঁকুনি দেয়।
হাতের ভিতরে লাইট তো হাতের ভিতরে আছে। আমি চলে যাচ্ছি।
তো এখন ঘাটিনা ব্রিজ হচ্ছে ত্যাগ করতেছি আমরা, এখন যাইতেছে হচ্ছে গোলের জায়গা, মানে মাথা এখানে খাবার স্টেশন।
ঘাটিনা ব্রিজ থেকে ঘুরে আমরা সলপ যে স্টেশনটা, যেখানে হচ্ছে মাঠার অনেকগুলো দোকান আছে, তো আমরা এখানে চলে আসছি। তো এখানে যে কোনো একটি দোকান থেকে আমরা হচ্ছে মাঠা নেব এখান থেকে। যেহেতু শুক্রবার ছিল তাই অনেক বেশি ভিড় ছিল। অন্যান্য দিনের তুলনায় শুক্রবার অনেক বেশি ভিড় হয়, কারণ অনেকের ছুটি থাকে, অনেকেই দেখা যায় যে মাঠা খাইতে চলে আসে, অনেকেই মাঠা অনেক পরিমাণে নিয়ে যায়। তো সেক্ষেত্রে আজকের দিনটা অনেক বেশি ভিড় ছিল। তো আমাদের মাঠার জন্য ওই যে শুভ গিয়েছে আমাদের এখান থেকে, আমাদের ফ্রেন্ড, তো ও আনতে গেছে, অলরেডি 3 কেজি নিয়েছে। তো 2 কেজি আমরা খাবো এখানে, আর 1 কেজি আরেকজন পার্সেল নিয়েছে। তো যাই হোক, তো আমরা এখন বসে বসে এগুলো খাবো। তো খাওয়া উপভোগ করুন আপনারা। সাথে আপনারা যদি যেতে চান সেই ক্ষেত্রে সিএনজি ভাড়া করে যেতে পারেন, অথবা যাদের বাইক আছে তারা বাইক নিয়ে যেতে পারেন। তো এখানকার যে মাঠাগুলো অনেক বেশি বিখ্যাত, কারণ সারা দেশেই নাম আছে এই আমাদের মাঠার। তো এখান থেকে অনেকেই নিয়ে যায় অনেক বিভিন্ন জেলায়। তো সারা বছরই দেখা যায় যে একই রকম চাহিদা থাকে, সেটা হচ্ছে রমজান মাসে আরো বেশি বেড়ে যায় চাহিদা। দেখা যায় যে অনেকেই যে রেল স্টেশনে দাঁড়ায় রেলগুলো, তো ওখান থেকে নেমে অনেকেই নিয়ে যায়। তো মোট কথা আমাদের যে মাঠাটা মানে এই সলপের অনেক বেশি বিখ্যাত। স্টেশনে অনেক বেশি লাউড ছিল, কারণ নির্বাচনী মিছিল মিটিং হচ্ছিল, যার কারণে এক্সট্রা ভয়েস দিতে হয়েছে, নাহলে সরাসরি ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতাম। সবারই প্রায় খাওয়া শেষ, তো আমি শুধু ভিডিও করতেছি। তো এখন হচ্ছে আমি খাবো, তো আমার খাওয়ার পালা এখন, সবাই শুধু খাচ্ছে, আমি শুধু দেখছি। তো খাওয়ার আগে অবশ্যই বিসমিল্লাহ বলবেন, কারণ বিসমিল্লাহ বলা সুন্নত, এবং যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে বা খাওয়ার ক্ষেত্রে আপনি বিসমিল্লাহ বলবেন।
তো এত বেশি স্বাদ ছিল যে আমার প্রিয় খাবার বলতে গেলে তরল যে খাবার আছে, যেমন একমাত্র মাঠাই আমার কাছে ভালো লাগে এই গরমের মধ্যে। আর অনেক বেশি গরম ছিল, আমরা শুধু ঘামাচ্ছিলাম। মাঠা খাওয়া শেষে আমরা সাথে সাথে চলে এসেছি, কারণ অনেক বেশি গরম আর এখানে থাকা যাচ্ছে না। তো আবারও কোনো একদিন আসবো ইনশাল্লাহ। তো আপনারা যারা যেতে চান তো এইভাবে আর কি যেতে পারেন, সিএনজি নিয়ে অথবা বাইক যাদের আছে বাইক নিয়ে আসতে পারেন, অথবা যেভাবে পারেন সেভাবে আসতে পারেন। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।